তো দেখো বন্ধুরা, একটা ফুল ফুটেছে এখানে নয়নতারা। কালারটা একদমই অন্যরকম, কালারটা বোঝা যাচ্ছে কি না, কিন্তু অরিজিনালি কালারটা অন্যরকম। মানে দুধের মধ্যে হালকা আলতা মিলালে যে কালারটা হয় ওই রকম কালারটা। চন্দন না, ওরকমও না, খুব সুন্দর কালারটা, আমি বলতে পারছি না কালারটা কেমন, কিন্তু খুব সুন্দর কালারটা। দেখো কোন ভিতরে জবা ফুল ফুটেছে, আর একটা ফুটেছে এখানে। দেখো এই যে লঙ্কা আবারও ফুটেছে, পেকেছে, এই একটা, এই একটা, এই যে একটা পাকছে। রাতে তো মোছাই থাকে, পরিষ্কার করা থাকে, তবু সকালে একটু মুছে নিতে হয়। এই যে মুছে নিলাম। কর্তামশাই চা খাবে, উঠেছে অনেক সকালে। যে কর্তামশাইয়ের জন্য চা, খিদে পেয়েছে, রাতে জল মুড়ি খেয়েছে, চা করে দাও, চা করে দাও লাগিয়েছে, তো চা করে দেই। এই যে টোটোটা কতদিন ধরে বসা রয়েছে, কি যে হবে জানি না। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু, জয় রাম, রাধে রাধে। আজকে হচ্ছে বারের দিন, মানে শনিবার, আজকে নিরামিষ। আর ঘুম থেকে উঠে সকালবেলা সব বাসি কাজ সেরে উঠোনটা আমার যাই ঝাড়ু দিয়ে দিয়েছে, আমি ওঠার পরেও ওই ঝাড়ু দিয়েছে। হ্যাঁ, মানে ওঠার পরে আমি আর কথা বলতে পারছিলাম না, মানে জব বন্ধ হয়ে গেছে এরকম, সারা রাত ঘুম হয় নাই। হ্যাঁ, ঘুম হয় নাই, কর্তামশাই ছটফট করেছে, রাতে তিনবার চারবার বাথরুম করেছে। হ্যাঁ, আর এই জন্য ঘুমটা হয় নাই। সকালে অনেক সকালে উঠে পড়েছি, উঠে সব কাজটা সারলাম, কর্তামশাইকে চা করে দিলাম, দিয়ে এই যে জামা কাপড় সব ধুয়ে মেলে দিলাম এই যে। আর সবার জন্য স্নানের জল উঠিয়ে রাখলাম বালতি ভরে ভরে, কারণ যত বেলা হয় জল কমে যায়, জলের কাজ হয় জল কমে যায়। তো ওগুলো ধুয়েছি, শুধু এমনি জলে ধুয়েছি, সার্ফ দিতে পারি নাই, সার্ফ দিলে বেশি জল লাগবে আর কি ধুতে, তো এমনি ধুয়ে দিয়েছি।
সার্ফের ধোয়া ঘরে অনেক জমছে, ধুতে পারছি না জলের জন্য। তো যাই হোক, ঘুমটা পুরো হয়নি না, ভালো লাগছে না শরীরটার মধ্যে। আর তোমরা অনেকে বলেছো নিজের শরীরের যত্ন নিতে, ঠিক করে খাওয়া দাওয়া করতে। খাবো মনে করি কি খাবো, তখনই একটা ভাবি কি এই কাজটা সেরে নিয়ে আগে তারপরে খাবো, এই কাজটা সেরে নিয়ে আগে তারপরে খাবো। তা একটার পর একটা হাতে কাজ চলে আসে। আবার অনেকে বলেছো একটু কাজের মানুষ রাখতে, ওই একই জল তুলে কেউ করতে চায় না গো, কেউ করতে চায় না জল তুলে। আর কাজের মাসির পয়সা পাবোই বা কোথায় বলো? আমাদের মতো পরিবারে কি আর কাজের মানুষ রাখা সম্ভব? যাও বা রাখবো, তাও তো দেখো যে কর্তামশাই বিছানায় পড়ে গেল, এখন কবে উনি উঠে দাঁড়াবে সেটাও বুঝতে পারছি না। এই যে কালকে থেরাপির লোক না করেছি, আসে নাই। ভাবলাম না করে দিয়েছি ফোন করে যে কয়েকদিন বাদ দেন, আমি আবার ডেকে নেব ফোন করে, পয়সার সমস্যা চলছে। তো বললো ঠিক আছে, আপনি যখন তাড়াতাড়ি করলে ভালো হতো, তো আপনি যখন সমস্যা আছে তো বেশি দেরি করেন না। হ্যাঁ, বেশি দেরি করলে কী হবে, আমি যতটা ওনার মানে রগ টগগুলো ছাড়িয়ে দিয়েছি, ওটা আবার শুয়ে বসে থাকতে থাকতে ওটা আবার যেমন তেমনই হয়ে যাবে। করার কিছু নাই, এই মুহূর্তে আমি কার কাছে টাকা পয়সা চাবো বলো? যার যা দেওয়া সে সবাই দিয়েছে, আর দ্বিতীয়বার তো চেতে পারি না। তো ওই জন্য দেখা যাক কী হয়। হ্যাঁ, আমি যে নিজে একটু করাবো সেটা তো ভাব আমি বুঝি না, দেখলেও কি ওনাদের কায়দা আলাদা, আমার কায়দা আলাদা। তবু একদিন রাত্রেবেলা মানে ঘুম আসছিল না, ওনার ব্যথায় ছটফট করছিল, তো হালকা করে তেল দিয়ে দিয়েছিলাম। তো তোমরা সবাই না করেছো, তারপরে আর আমি করি না, কিছু শরীরে হাত দিই না, শুধু ওই উঠে একটু বসিয়ে দেই, আর ওই বারান্দায় একটু বসিয়ে দেই, পায়ের নিচে একটু কাপড় দিয়ে দিই, আর ওই কোনো সময় হাতে বল দিই, কোনো সময় পাথর নিয়ে দেই, কোনো সময় হয়তো একটু মুড়ি দেই, এগুলো করি। কি ফল কেটে দেই, ফল কেটে দিয়ে বলি তুমি ডান হাত দিয়ে খাও, তো উঠানোর চেষ্টা করে পারে না, সামনে থাকতে হয়। তো ওই সামনে থাকার টাইমটাই আমার নাই, এই আর কি। হ্যাঁ, তো চলো। আর অশান্তি তো রয়েইছে। আশা করি আমি এখন মুখ বন্ধ করে থাকবো, আর কিছু বলবো না। হ্যাঁ, যা বলার যা দেখার তোমরা দেখবেই, নিজে হাতে আমি ভিডিও করছি, বুঝতেই পারছো। তো আমি আর কিছু বলবো না, বললেই অশান্তি। আর কর্তামশাই খারাপ পাচ্ছে, উনি ভাবছে যে আমার জন্যই মনে হয় তোমাদের মধ্যে অশান্তি। তো সত্যি কথা তাই, আমার কাজটা বেড়ে গেছে না, মাথা পাগল পাগল লাগে একা হাতে। আর এই জল মানে টেনে তুলে, আর কর্পোরেশনের জল যেমন পরশুদিন বিকালবেলা আসেই নাই, জল আসে মানে খাওয়ার জল ভরতে ভরতেই জল চলে যায়, বাড়তি যে একটু বালতি ভরে রাখবো সেটাও পারি না। তো যাই হোক, চলো যাই একটু চা করি, চা করে খাই। বিকি ওঠার টাইম হয়ে গেছে। আজকে আর ডালিয়া ভেবেছিলাম মুগ ডাল দিয়েই করে দেবো, কিন্তু এই সকালবেলা কর্তামশাইয়ের সময় অনেক টাইম লেগেছে, কর্তামশাইয়ের সাথে অনেক টাইম লেগেছে, তো ওনাকে উঠালাম।
বাথরুম করলো, সেগুলো সব পরিষ্কার করলাম, মানে পটি না এমনি বাথরুম করেছে। তারপরে যাই হোক মুখ ধুয়ে দিলাম, দাঁত ব্রাশ করলো, মুখ ধুয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে চা করে দিলাম, জল খাওয়ালাম, চা করে দিলাম, চা খেলো। হ্যাঁ, চা খেয়ে ওই যে এখন একটু শুয়েছে। তো ভাবলাম বাইরে বারান্দায় বসিয়ে দেবো একটু, তো বলে পরে বসবো, বিছানার মধ্যে বসেছিল তো অনেক সময়, বললাম চলো বাইরে বসিয়ে দিই বারান্দায়, আমি কাজ করি তুমি বসে থাকো। তো বলে অনেক সময় বসেছিলাম তো ঘাড় ব্যথা করছে। ও আরেকটা কথা, ওই যিনি থেরাপি করান উনি বললেন কি উনার না স্পন্ডেলাইটিসের দোষ আছে একটু। হ্যাঁ, তো উনি এগুলো করায় তো, এগুলো সব করায় তো বুঝতে পারে, বলে ওনার একটু স্পন্ডেলাইটিসের দোষ আছে। তো সেটা তো ধরা পড়ে নাই, ওটার চিকিৎসাও করায়নি। ঘাড় ব্যথা ঘাড় ব্যথা মাঝে মধ্যেই বলতো, প্রায় দিনই বলতো আমার না প্রচণ্ড ঘাড় ব্যথা করছে, প্রচণ্ড ঘাড় ব্যথা করছে, মাঝে মধ্যেই বলতো। তো সেটা তো ভাবতাম আমি হয়তো গাড়ি টাড়ি চালাই ওই জন্য মনে হয় ঘাড়টার ব্যথা করছে। তো উনি দেখে বললো যে না, ওনার স্পন্ডেলাইটিসের একটু দোষ আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো অন্যান্য কাজ করতে থাকি, তার আগে একটু চা করে খাই। আর রাতে তো চাল আমি ধুয়ে কুয়ার পাড় থেকে এই রাতের দিকে একটু জলটা বাড়ে, আর এই সকালের দিকে তো সকালে সবার জন্য স্নানের জল বালতি ভরে ভরে রাখলাম। আর হচ্ছে রাতে আমি কুয়ার পাড় থেকে চাল ধুয়ে একদম ভিজিয়ে রেখেছি, আর বাসন তো সব মেজেই রেখেছিলাম, শুধু ভাতের হাঁড়ি ছিল, ওটা সকালবেলা মেজে নিলাম। তো চলো, তো এই যে আমার জন্য চা করে নিলাম, আর সবজি ফ্রিজ থেকে বের করলাম। এই যে কালকে যে মিষ্টি কুমড়া রেখেছিলাম, এই যে মিষ্টি কুমড়া পেপারে মুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে। আর এই সজনা শসা কালকের, আর এই যে এখানে কালকের সবজি সব ভরে রেখেছি। কোয়াশটা আগেরই ছিল, কোয়াশটা আগের ছিল, বেগুনটা আগের ছিল, আর বাদ বাকি ও পটলও আগেরই ছিল, শুধু ঝিঙাটা কালকের, বেগুন পটল ওগুলো আগেরই ছিল। যাই হোক ফ্রিজে রেখেছিলাম, বের করে নিলাম। আর এই যে বললাম চাল ভিজিয়ে রেখেছি রাতেই। আর চলো বিস্কুট দিয়ে চা খাই, এখানে টপ বিস্কুট আছে, টপ বিস্কুট দিয়ে চা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। সকাল সকাল কর্তামশাই রাতে জল মুড়ি খেয়েছে তো খিদা পেয়ে যাবে। আর কালকে আমার একটা ভুল হয়েছে বন্ধুরা, ভুলটা আমার না ওর জানি না। ভেন্ডি, কর্তামশাই বলছিল ভেন্ডি পাওয়া যায় না গো, আমি বলছি হ্যাঁ পাওয়া যায় তো। বলে একটু একদিন সেদ্ধ খাওয়াবে? হ্যাঁ সেদ্ধ খাওয়াবো। তো কালকে যে ভেন্ডি নিয়ে সে ভেন্ডি সেদ্ধ দিয়েছি। তো রিয়া যে ভেন্ডি সেদ্ধ খায় না, ওই একটু পিছল পিছল ধরনের হয়, ওই জন্য ও ভেন্ডি সেদ্ধ পছন্দ করে না। মানে ভাত দিয়ে মাখালে মানে মাখানো যায় না ঠিকঠাক মতো, পিছলে যায়, ওই জন্য ও ওটা পছন্দ করে না। তার মধ্যে ও থাইরয়েড আছে, ওই জন্য ভেন্ডি খায়ও না। তো যাই হোক আমার আর ওই কথা খেয়াল নাই যে ভেন্ডি সেদ্ধ করে না। অন্যান্য কিছু হয়তো যদি ও বা যদি না করতাম, ভাজা করতাম, তাহলে হয়তো একটু খেত। তো সেদ্ধ যে খায় না সেটা আমার খেয়াল নেই। তো ও তো এসে দেখবে যে মা কী রান্না করছো না করছো।
কথা না বললেও এসে একটু দেখে যেতে পারে যে কী রান্না করছে দেখি, হ্যাঁ, তো সেটাও তো আসে না। তো আমি কী করেছি, ভেন্ডি সেদ্ধ দিয়েছি। ওই ভেন্ডি সেদ্ধ দেখেই ওর মাথা গরম হয়ে গেছে। বলে, কেন ভেন্ডি সেদ্ধ দিয়েছো, তুমি জানো না আমি ভেন্ডি সেদ্ধ খাই না? তো আমি বললাম আমার তো মনে নেই। তো মনে মনে ভাবলাম, আমি আর কিছু বললাম না। রাগ হলো আমার যে আমি ভেন্ডি সিদ্ধ দিলাম, তাহলে তুমি এসে দেখতে যে মা কী রান্না করছে, জিজ্ঞাসা করতে মা কী রান্না করবে, সেটাও করে নাই। তো আমি ভেন্ডি সেদ্ধ দিয়েছি, দিয়ে ওকে দেখেই তো ওর মাথা গরম হয়ে গেছে, ভেন্ডি সেদ্ধ আমি তাহলে কী দিয়ে ভাত খাবো? আমি আবার ভেন্ডি সেদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত নিয়ে টেবিলের মধ্যে রেখে দিয়েছি, খেলে খাও, না খেলে না খাও। রাগ আমার যে তুমি এসে দেখতে, তা বলতে, তাহলে আমি তোমার জন্য অন্য কিছু সেদ্ধ দিয়ে দিতাম। তা না, ও পরে বলছে আমি ভেন্ডি সেদ্ধ দিয়ে খাবো না, তুমি জানো না আমি ভেন্ডি সেদ্ধ খাই না। এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমার রাগ হয়েছিল, আমি নিয়ে টেবিলের মধ্যে ভাত রেখে দিয়েছিলাম যে খেলে খাও, না খেলে না খাও। তো পরে আবার ডেকেছি খাও খাও খাও, তো খায় নাই। তো যাই হোক, দুপুরে আবার ভাত খেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে এগুলোই চলছে। তো মনে মনে ভেবেছি আমি আর কিচ্ছু বলবো না, যা খুশি তাই করুক, আমি আমার মতো, আমাকে কাজ করতেই হয়, আমার মতো আমি কাজ করে নেব, যতটা পারবো করবো, যতটা পারবো না করবো না। শরীরে যতক্ষণ পারবে ততক্ষণ করবো, যখন পারবে না তখন বসে থাকবো, এই আর কি। তো চলো চা খেয়ে নিই, চা খেয়ে ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা এই যে বেগুনটা খারাপ বেরিয়েছে, এটাতে হবে না তিনজনের। পরে আবার আমার আর রিয়ার জন্য মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম, এই যে। আর কর্তামশাইয়ের জন্য ওই যে বেগুন, বললাম ঝিঙা সিদ্ধ খাবে নাকি, বলে না খাবো না। তো চলো চাল ছেড়ে দিই। ওই যে রিয়ার আমার জন্য মিষ্টি কুমড়া সিদ্ধ, আর এই বেগুনটা ছিল, বেগুনটা বেশিরভাগটা খারাপ বেরোয়েছে, ওই জন্য শুধু কর্তামশাইকে বেগুন সেদ্ধ দেবো আর আমাদের জন্য মিষ্টি কুমড়া সেদ্ধ। আর এখানে যে পটল ভাজা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, একদম বিকি আজকে তাড়াতাড়ি খেতে আসবে। আর এখানে যে মিষ্টি কুমড়া ভাজা কেটে নিয়েছি, এগুলো ভেজে নিয়ে ডাল বসিয়ে দেবো, মুগের ডাল বসিয়ে দেবো। তো এই যে বন্ধুরা এখানে সজনে কেটে নিয়েছি, ডালে দেব। আর এই যে পটল কাটছি, আলু পটলের রসা করব। আর ওইদিকে বাসিওয়ালা বাসিতে ফু মারছে নোংরা দেওয়ার জন্য, তো যাই আগে দিয়ে আসি, তারপরে আবার কেটে নেই আলু। আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। তো এই যে আমার কাঁচা মুগ ডাল হয়ে গেল, মুগ ডাল ভাজিনি, ভাজলে ওদের গ্যাস হয়ে যায়, ওই জন্য কাঁচাই করে নিয়েছি। আর ডালের মধ্যে দিয়েছি সজনে ডাঁটা। আর এবারে আমি পটল আর আলুর রসা করে নেব।
আলু এখানে সেদ্ধ করে রেখেছি। তো পটল আলু রসার জন্য এই যে আলু বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি হচ্ছে তেজপাতা আর গোটা জিরে, আর কাঁচা লঙ্কা কেটে করবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তিনটে। আর এই যে এখানে পটল ভেজে রেখেছি, এই দিয়ে করবো আলু পটলের রসা। একটুখানি জিরা গুঁড়ো দিয়ে দিব।
দাদু ঘুমাচ্ছে?
হুম
ঘুমাচ্ছে।
হুম
দাদু ব্রাশ করে নাই?
হ্যাঁ, সকালে ব্রাশ করে দিছি, মুখ ধোয়াই দিয়েছি।
স্নান করবে না?
হ্যাঁ, স্নান করবে, এই যে আমি রান্নাটা করিনি।
আজকে একটু গরম গরম আছে।
হ্যাঁ, তবুও একটু জল, দাদুর জন্য জল গরম করে নিতে লাগবে, এই রান্নাটা হলে জল। তো এই যে বন্ধুরা, আমার হয়ে গেল আলু পটলের রসা, মুগের ডাল, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আর হচ্ছে আলু পটলের রসা। সব কাজ সেরে এই যে খেতে চলে এসেছি। কর্তামশাই খেলো না, বলে খিদা নাই, খাবো না, আর খেলে ওই পোড়া ঢেক উঠবে, খাবো না। তা বললো কি, বললাম ওষুধ আছে যে, ওষুধ খেতে হবে তো। তো বলে আমি এমনি এমনি খেয়ে নেবো, আমার পেট ভরাই আছে। অনেকবার বললাম তো খাবে না, বললাম অল্প করে খাও একটু করে ওষুধ খাওয়ার জন্য, তো খাবে না। বললো যদি খাই তো জলমুড়ি খাবো, খেয়ে ওষুধ খাবো, তুমি খেয়ে আসো। তো এই যে খেতে চলে এসেছি। তোমরা বকা দিয়েছো সিঁদুর না করে খেতে বসেছিলাম সেদিন। আসলে কি হয়, কাজ করতে করতে না শরীরটা একদম মানে ক্লান্ত হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না, খেতেই ইচ্ছা করে না, খেতে হয় তাই মনে হয় কি একটু শুয়ে পড়ি, এরকম লাগে। রাতেও তো ঘুম হয় না ভালো, সকালে অত তাড়াতাড়ি উঠি এখন, যার জন্য মানে আর যত বেলা হয় তত শরীরটা ক্লান্ত হয়ে যায়। তারপরে তো একের পর এক কাজ আছেই, করতে থাকি। তো চলো খেয়ে নিই। তো এই যে সকালের মিষ্টি কুমড়া সেদ্ধ একটুখানি রেখে দিয়েছিলাম। এই মিষ্টি কুমড়া সেদ্ধ ভাজা আমার খুব প্রিয়, তো আমার জন্য আবার একটু সেদ্ধ তখন খেয়েছি, আবার একটু রেখে দিয়েছি যে দুপুরবেলা খাবো বলে। আর এই যে আলু পটলের তরকারি, আর এই যে ডাল, সজনে দিয়ে ডাল করেছি, মুগের ডাল। ডাল ভাজি নাই, কাঁচা মুগ ডাল রান্না করি কিছুদিন ধরে, তো সবাই ভালো খায়, কারো গ্যাস হয় না, তো ওই জন্য কাঁচা মুগ ডাল রান্না করি।
আর মল্লিকা ঘোষ দিদিভাই তুমি বলেছো ফ্রিজ আছে, ফ্রিজে কেন দুধ রাখো না? আসলে সেদিন না দুধটা গরম ছিল তো নিচে নামিয়ে রেখেছিলাম যে ঠান্ডা হোক পরে ফ্রিজে উঠিয়ে রাখবো, তো মানে ভুলে গেছিলাম আর কি, ওই জন্য আর মানে উঠানো হয় নাই। পরে ওই যে বললাম যে তারপরে এসে দুধ জাল দিয়েছিলাম। তো চলো খেয়ে নিই।
তো আসলে কি হয়েছে, আসলে গতকাল হচ্ছে ভিডিওটা শেষ করা হয়নি। আজকে জানতাম যে ভিডিওটা শেষ করা হয়নি, কারণ গতকাল দিদিভাইরা এসেছিলো, তো ওরা কয়েকটা জিনিস এনেছে, মানে টুনির জন্য, পয়লা বৈশাখ যেহেতু সামনেই, টুনির জন্য আর বাবার জন্য একটা গেঞ্জি এনেছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। ভাবছিলাম গতকালই দেখিয়ে দিব, কিন্তু সেটা আর হয়নি, কারণ ওরাও দেরিতে গিয়েছে, তারপরে হচ্ছে ওই খাওয়া দাওয়া তারপরে শুরু হয়ে গেছে, আর শেষ করা হয়নি। আর মা বলছি, দিদিভাই হচ্ছে এসেছিলো, তো বুঝিয়েছে, মাকেও বুঝিয়েছে, তো মা একটু ইসে হয়েছে। তা আমার কি, আমার তো রাগের কোনো কারণ ছিল না, আমার রাগের কারণ একটাই ছিল যে মা বলেছে অমন করে, এটাই রাগ ছিল। তো যাকে মা একটু <clears throat> আগের তুলনায় এসে হয়েছে, তো যাকে ওই নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আর এই যে প্রথমেই দেখাই, এই যে বাবার গেঞ্জি, এই যে এখন তো বাড়িতেই থাকবে, এখন তো আর কোথাও বেরোনোর নেই, তো এই জন্য একটা সবসময় পরার গেঞ্জি দিয়েছে। গেঞ্জিটা সুন্দর আছে। আর হচ্ছে টুনির জন্য একটা জামা দিয়েছে, এই যে জামাটা। আর এই যে ভিতরে এই যে গেঞ্জি, এই ভিতরে গেঞ্জিটা আছে, এটা ভিতরে পরবে, তারপরে এই যে এটা পরবে। এই যে জামাটার কালারটা সুন্দর হয়েছে। ও তো নতুন জামা পেলেই, যখন এসেছে ওরা ওই বাড়িতে ছিল, তো ওই বাড়িতে ছিল, তারপরে তো দিদিভাইটা একটু অনেক রাত্রিতে গিয়েছে, তো তখন হচ্ছে এসেছে, তারপরে তো ওরাও চলে এসেছে, দিয়েছে, পরে ভালোই লাগছিল, ভালোই লাগছিল। তো এই হচ্ছে কেনাকাটি আমাদের তো আর এবার আর কেনাকাটি নেই। তো যাকে এখন আস্তে আস্তে নর্মাল হচ্ছে সব কিছুই, হ্যাঁ মনে হবে, কারণ আমি তো আর কিছু বলবো না মাকে, যেমন কথা বলা হয় তেমনই আমি বলবো। মা ওরকম করে বলেছিল বলেই, ভিডিওতে বলেছিল বলেই আমিও না পারতে বলেছি, তো হয়েছে, যা হওয়ার হয়ে গেছে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, তো এই জন্য টাটা।